যাদের ভুঁড়ি বড় এদের এটা একটা অনেকে জানে না, এটা হলো অ্যারোমাটাইজেশন, অর্থাৎ আপনার পুরুষদের টেস্টোস্টেরন দরকার পুরুষত্বের জন্য, মেয়েদের এস্ট্রোজেন প্রজেস্টেরন দরকার। তা পুরুষ যখন অনেক ভুঁড়ি বড় হয় বা অতিরিক্ত চর্বি জমে বা অবেসিটি হয়, তখন ওই ফ্যাট ওই টেস্টোস্টেরনকে কনভার্ট করে, এটাকে বলে অ্যারোমাটাইজেশন। কি বলে? অ্যারোমাটাইজেশন। তো অ্যারোমাটাইজ করে সেটাকে স্ট্রাডিওল বা ইস্ট্রোজেনে পরিণত করে। তখন এই পুরুষটা অনেকটা মেয়েলি হয়ে যায়, তার পুরুষত্ব থাকে না। কারো কারো ব্রেস্ট, এটাকে বলে গাইনোকোম্যাশিয়া, নাম শুনছেন কিনা, অনেক বড় বড় পুরুষদের যেরকম থাকে না ওরকম মেয়েদের যেমন থাকে ওই ধরনের হইয়া যায়। আর মেয়েরা যদি টেস্টোস্টেরন বেড়ে যায়, মানে ইনসুলিন রেজিস্ট্যান্স হলে, তারা হয়ে যায় পুরুষের মতো, তারা বুকে লোম গজায়, দাড়ি হয়, মোষ হয়, ঘাড় কালো হয়, ব্রণ হয় মুখে, বাচ্চা হয় না, মাথায় টাক পড়ে, মাসিক হয় না, পিসিওএস হয়, পলিসিস্টিক ওভারি হয়, বাচ্চা হয় না, মাসিক হয় না, এরকম ইনফার্টিলিটি। তো তাহলে দেখেন, আল্লাহর নিয়ম যদি কেউ না মানে, অর্থাৎ সীমা লঙ্ঘন করে, তখন আল্লাহ মেয়েকে পুরুষের মতো আর পুরুষকে মেয়ের মতো বানায় দেয়। কীভাবে? যেমন আল্লাহ বলছে এক ভাগ খাও, সীমা লঙ্ঘন করো না, অপচয় করো না। অপচয় মানে অতিরিক্ত খাওয়া একটা অপচয়, সেটা পেটের ভিতরে দিলেন। অনেক মহিলাদের ভিতরে অপচয় সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা আমি দেখতে পাই। তারা বাচ্চা খাবার খায়নি বা অনেক খাবার বেঁচে গেছে, তো সে খাবার যেন নষ্ট না হয়, অপচয় না হয়, সব সে পেটের মধ্যে দিয়ে দেয়, মনে হয় ওটা ডাস্টবিন। কেন বাবা, আপনি যেই খাবারটা অতিরিক্ত সেটা আপনার কত হেল্পিং হ্যান্ড আছে ওদেরকে দিয়ে দেন। প্রথমে আপনি পরিকল্পিত রান্না করুন, তারপরেও যদি বেশি থাকে আপনার দারোয়ান আছে, আপনার নিচে লোকজন আছে, আপনার আশেপাশে কত মানুষ আছে, ঢাকা শহরে কোনো অভাব নেই, তাদেরকে কন্ট্রিবিউট করেন। তো তাহলে আপনি কেন ওইটা আপনার পেটে ঢুকাইলেন? ঢুকায় এখন আপনার তৈলাক্ত হয়ে গেলেন, লিভারে চর্বি জমলো, fatty liver হলো, সিরোসিস হলো, লিভার ট্রান্সপ্লান্ট। এখন নিজেরটা নষ্ট করে আরেকজনের লিভার নিয়ে এখন টান টানি করতেছে, নিজেরটা নষ্ট করে আরেকজনের কেটে নিয়ে আসতে লাগে।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।